আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ 2 অক্টোবর 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত, পরীক্ষার ফর্ম পূরণের তারিখ সংক্রান্ত এবং পরীক্ষার কেন্দ্র তালিকা, এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা প্রত্যেকটি নোটিশ আপনাদেরকে দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কয়েকটি পরীক্ষার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। তো প্রথম নোটিশটি দেখুন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো আপনাদের পরীক্ষার ফলাফল আজকে প্রকাশিত হয়েছে, আপনারা ফলাফল দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো এরপর দেখুন আরও একটি নোটিশ প্রকাশিত হয়েছে, একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2022 সালের বিএফএ প্রি ডিগ্রি, 2021 সালের বিএফএ পাস ডিগ্রি পার্ট 1, পার্ট 2 ও পার্ট 3 সমন্বিত এবং 2021 সালের বিএফএ অনার্স পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ও পার্ট 4 ফাইনাল পরীক্ষার ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। তো আপনাদের আজকে পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা অনুগ্রহ করে ফলাফল দেখে নেবেন। তো এরপর দেখুন তৃতীয় যে নোটিশটি রয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে আপনাদের পরীক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ করার সময়সীমা হচ্ছে 6 অক্টোবর 2024 হতে শেষ হবে 31 অক্টোবর 2024 তারিখে। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ও নিশ্চয়ন করার শেষ তারিখ 3 নভেম্বর থেকে 4 নভেম্বর। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 5 নভেম্বর হতে 6 নভেম্বর। তো এখানে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে অর্থাৎ ফর্ম পূরণে কত টাকা লাগবে এই বিষয়টি সঠিক তথ্য জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাকে সঠিক তথ্যটি বলে দিবে। তো এরপর দেখুন পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত এলএলবি শেষ পর্ব পরীক্ষার পাঠ্যসূচি ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষা অনুষ্ঠিত হবে। 2019-20, 20-21, 21-22 শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা 2022 সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তো এখানে আরও বেশ কিছু শর্ত দেওয়া আছে, আপনারা অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর দেখুন আবেদন ফর্ম ও বিবরণী ফর্ম পূরণের নিয়মাবলী, এগুলো আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এরপর আরও কিছু তথ্যাবলী দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে 2024 সালের post graduate diploma in cyber security PGDCS প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন হবে। এখানে দেখুন, পরীক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফর্ম পূরণ করার সময়সীমা হচ্ছে 20 অক্টোবর থেকে 26 অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি অথবা ফর্ম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ 27 অক্টোবর 2024। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ 28 অক্টোবর হতে 29 অক্টোবর। তো এরপর দেখুন, আপনাদের এই ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এটি আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনাকে সঠিক তথ্যটি জানাবে। পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে, এখানে 2024 সালের post graduate diploma in cyber security PGDCS প্রথম সেমিস্টার নিয়মিত 2024 সালের শিক্ষার্থীরা এবং উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না, এখানে বিশেষ শর্ত দেওয়া আছে। এরপর দেখুন, পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি, এগুলো আপনারা দেখে নেবেন অনুগ্রহ করে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, কেউ যদি নিজে নিজে ফর্ম পূরণ করতে চান তার জন্য এটি, আর কেউ যদি ঝামেলা করতে না চান তাহলে কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে ফেলবেন। তো এরপর দেখুন, আরও বেশ কিছু শর্তাবলী এবং নিয়মাবলী দেওয়া আছে, কিভাবে কি করতে হবে সেগুলো আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, 2022 সালের বিএড অনার্স চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের bachelor of education BEd honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের মৌখিক পরীক্ষা 1 অক্টোবর থেকে 8 অক্টোবর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা গ্রহণের জন্য নিয়োগপ্রাপ্ত বহিঃপরীক্ষক ও সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষকে যথাসময়ে অবহিত করা হবে। কেন্দ্র কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত বহিঃপরীক্ষকের সাথে যোগাযোগ করে নিয়মানুযায়ী পরীক্ষার তারিখ নির্ধারণ, পরীক্ষা গ্রহণ ও অনলাইনে নম্বর প্রেরণের ব্যবস্থা গ্রহণ করবেন। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ EMS সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এখানে নম্বর প্রেরণের শর্তাবলীগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে 2023 সালের BBA honours in aviation management প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এটি শিক্ষার্থীদের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়, এরপরে যদি কারো গুরুত্বপূর্ণ মনে হয় আপনারা দেখে নেবেন। তো এরপর দেখুন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের প্রজেক্ট মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা 3 অক্টোবর থেকে 24 অক্টোবর তারিখে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষা গ্রহণের জন্য প্রতি কেন্দ্র বহিঃপরীক্ষক নিয়োগ করা হয়েছে। উক্ত পরীক্ষা EMS সফটওয়্যারের মাধ্যমে গ্রহণ করা হবে। EMS সফটওয়্যারের মাধ্যমে মৌখিক পরীক্ষার অন্তঃপরীক্ষক ও বহিঃপরীক্ষকগণের ডাটা এন্ট্রি করার নিয়মাবলী ও বহিঃপরীক্ষকগণের নিয়োগপত্র কলেজ TMIS profile ইনবক্সে প্রেরণ করা হবে।
এরপর দেখুন, 2022 সালের BSc honours in computer science and engineering CSE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের প্রজেক্ট মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে। এটি যাদের জন্য গুরুত্বপূর্ণ তারা দেখে নেবেন। তো এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাশ সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফল প্রকাশ, এটি 30 তারিখে প্রকাশিত হয়েছে। তো কেন জানি না যে 2 তারিখের নোটিশের মধ্যে আবার 30 তারিখের নোটিশ দিয়েছে। তো এই হচ্ছে নোটিশটি। তো আজকে প্রকাশিত সকল নোটিশ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওগুলোতে লাইক করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।